দেশের ইতিহাসে ভয়াবহ অস্থির এক সময়, শ্বাসরুদ্ধকর পরিস্থিতি, চারিদিকে আগুন, ভাঙচুর, লুটতরাজ, অরাজকতা আর নৈরাজ্যে ভরা প্রায় সাতটি দিন। ঘটনার সূত্রপাত শান্তিপূর্ণ ছাত্র আন্দোলন দিয়ে, যা এক পর্যায়ে রূপ নেয় রক্তক্ষয়ী সংঘর্ষে। ক্যাম্পাস কেন্দ্রিক বিক্ষোভ ছড়িয়ে পড়ে দেশব্যাপী। বাংলা ব্লকেডের পর আসে কমপ্লিট শাটডাউন কর্মসূচি। ওই কর্মসূচি চলাকালীন প্রায় এক সপ্তাহ দেশ জুড়ে চলে ভয়াবহ অস্থিরতা। বেছে বেছে আক্রমণ চলে দেশের গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনায়, চলে আগুন, ভাঙচুর, লুটতরাজ। হতাহত হন অনেকেই। দেশজুড়ে চলা সাম্প্রতিক নৈরাজ্যে নিহতদের আত্মার শান্তি ও আহতদের সুস্থতা কামনায় এই প্রার্থনা। সরকারের আহ্বানে রোববার সকালে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে যৌথভাবে প্রার্থনার আয়োজন করে মহানগর সার্বজনীন পূজা কমিটি, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও ঢাকেশ্বরী জাতীয় মন্দির পরিচালনা কমিটি। সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশে অরাজকতাকারীদের স্থান নেই জানিয়ে প্রার্থনায় অংশ নিয়ে দেশের শান্তি, শৃঙ্খলা ও নিরাপত্তা কামনা করেন সাধারণ মানুষ। নাশকতাকারীদের রুখে দিতে সবার সহযোগিতাও প্রত্যাশা করেন তারা।
সরকারের কোনো কোনো অংশই কিন্তু কোটার বিরুদ্ধে ছিল না। তারপরেও Quota ইস্যুকে সামনে এনে এই সন্ত্রাস, নাশকতা, তাণ্ডব, ধ্বংসযজ্ঞ মূলত বাংলাদেশটাকে পিছিয়ে দেওয়ার জন্যে।
এই ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের সবার সদ্গতি হোক, আর যারা আহত হয়েছেন তারা যাতে দ্রুত সুস্থ হয়ে আবার তাদের স্বাভাবিক জীবনযাপন তারা ফিরে আসতে পারে।
আমরা চাই এই ষড়যন্ত্রকে বাংলার জনগণ প্রতিহত করবে।
এর আগে গত শুক্রবার বাদ জুমা দেশের প্রতিটি মসজিদে অনুষ্ঠিত হয় বিশেষ দোয়া ও মোনাজাত। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, ঢাকা।